নবরূপে সংবাদের আজকের খবর। সুন্দরবন এলাকায় কাঁটামারি বালক সংঘের স্কুলে স্কুল পড়ুয়াদের সরবত খাওয়াচ্ছেন কলকাতার প্রেমানন্দ মেমোরিয়াল লেপ্রোসি হাসপাতাল। আজকে তোমাদের রোশনি খাওয়াবো। রোশনি দিয়েছে প্রেমানন্দ মেমোরিয়াল লেপ্রোসি হাসপাতালের ম্যানেজার, তোমাদের সবার প্রিয়, আমাদের সবার প্রিয় মিস্টার মার্ক মলয় আমরস। ফলে এর আগে তোমাদের তেল দিয়েছিল, মশা মারা ক্রিম দিয়েছিল, পন্ডস দিয়েছিল, এটা দিয়েছে। তাই মলয়বাবুকে সবাই ধন্যবাদ জানাচ্ছ তো? এখন তোমাদের হাতে আমি প্রথমে তুলে দিচ্ছি, তারপর আমাদের আন্টিরা দেবে। তোমরা খেয়ে পাশে ডাস্টবিনে ফেলে দেবে। হ্যাঁ, যাও, পাশে চলে যাও, মাঠে গিয়ে খাবে, খেয়ে পাশে ডাস্টবিনে ফেলে দেবে। এবারে আমাদের সনকা আন্টি, মামনি আন্টি, এরা সবাইকে দেবে। কেউ হুড়পাড় যে করবে তার দেবো না।
এই, এই, ওদিকটায় কিছু নাই, এদিকে আগিয়ে আয়। পড়ে যাবে। ওদিকে চলে, ওদিকে অত চাপিস না। এদিকে চেপে আয়।
কিরম হয়ে লাগছে, কেমন? তোরা তো খায়নি। এই যারা খাচ্ছে ওদের একটু দেখাও কেমন লাগছে। যারা খাচ্ছ, রমা, ভালো লাগছে? গরমের সময় করে দেওয়ার কথা।
কেউ কারো গায়ে হাত দিবি না, পড়ে যাবে। সব জায়গায় ছড়াবে না, ওই ইয়েতে ফেলে দেবে, ওই।
কি খুশি, সবাই মাঠে গিয়ে খাচ্ছেন আর আমাদের আন্টিরা বিতরণ করছে।